হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা অ্যাপসে কাজ করে কিভাবে ইনকাম করতে পারেন ডেইলি 300 টাকা, 400 টাকা, 200 টাকা করে। তো আপনারা অবশ্যই আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর আপনারা যারা পুরান দর্শক আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমাদের ভিডিওটি আপনাদের ফ্রেন্ডদের মাঝে শেয়ার করার জন্য অনুরোধ করা হলো। আর আপনারা যারা ইনকাম করতে চান আমাদের ভিডিওটি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অ্যাপসের লিঙ্ক দেওয়া থাকবে, আমাদের অ্যাপসে জয়েন হয়ে নেবেন। তারপরে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। তো ওইখানে আপনার অ্যাপসের রিভিউ দেওয়া হয়, ওইখানে ভালো ভালো যেসব অ্যাপসগুলো ওগুলাতে আপনারা কাজ করবেন, অবশ্যই অবশ্যই পেমেন্ট পাবেন ওইখানে। তো আপনারা এডমিন যেভাবে বলে সেভাবে কাজ করবেন। আর আপনাদের দরকার হবে একটা ফোন দিয়েই কাজ করতে পারবেন। আর আপনাদের একটা এই অ্যাপসটা, সরি অ্যাপস না, ওইটা VPN download করা লাগবে। প্লে স্টোর থেকে একটা VPN download করবেন, ওই VPN থেকে US অথবা UK country select করে তারপর আপনারা অবশ্যই কাজ করতে হবে, তাহলে আপনারা অবশ্যই পেমেন্টগুলো পাবেন। তো আপনারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন সাবস্ক্রাইব করে নেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো ভিউয়ার্স, চলুন দেখা যাক যে কিভাবে আপনারা কাজ করবেন। তো ফার্স্ট আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে নেবেন। তো টেলিগ্রাম গ্রুপে আসার পর এখানে আপনাদের সব নিয়ম কানুন দেওয়া আছে, তো এগুলা দেখে আপনারা অবশ্য কাজ করবেন, না হলে কিন্তু পেমেন্ট পাবেন না। তো এখানে দেখুন দেয়া আছে ম্যাক্স লাইফ প্রো একদম অ্যাডমোব অ্যাপ, অ্যাডমোব অ্যাপে 1 নম্বর 5টি অ্যাড ভিউয়ের পর ক্লিক, প্রতি ক্লিকে 2 থেকে 4 টাকা, ব্রেক টাইম নেই, দৈনিক ইনকাম 500 প্লাস। তো রিচার্জ 10 টাকা, বিকাশ 50 টাকা, নগদ রকেট 50 টাকা। তো অটোমেটিক পেমেন্ট সার্ভার, উইথড্র করার 1 সেকেন্ডে পেমেন্ট পাবেন। অটো রিয়াক্সার সার্ভার কানেক্ট করা আছে, পেমেন্ট নিয়ে চিন্তা করার কারণ নাই, যতদিন আপনার উইথড্র করতে পারবেন ততদিন পেমেন্ট করা হবে। রেফার কমিশন 70% থাকছেই, রেফার করলে 100 <coughs> পয়েন্ট বোনাস, 800 পয়েন্টে 10 টাকা নিতে পারবেন সাথে সাথে। তো রেফার করলে 100 পয়েন্ট বোনাসে 800 টাকা এই সেই। তো রেফার করলে 100 বোনাসেতে 800 টাকা পাবেন, 10 টাকা নিতে পারবেন সাথে সাথে। আমরা সততার সাথে, তাহলে কয়টা দিছে, আমরা সততার সাথে পেমেন্ট করে থাকি। আমাদের অ্যাপে আপনি একবার 10 টাকা উইথড্র করে দেখুন কত দ্রুত পেমেন্ট করে থাকি। আমাদের কাজ চালু হবে 26 তারিখ সকাল 6টা বাজে ইনশাআল্লাহ। সবাই অ্যাকাউন্ট তৈরি করে রাখুন। রেফার করলে 100 পয়েন্ট বোনাস, 800 পয়েন্ট 10 টাকা নিতে পারবেন সাথে সাথে। তো যাদের অ্যাপ প্রমোট লাগবে ইনবক্স করুন। যারা টেলিগ্রাম গ্রুপে মেম্বার অ্যাড করতে চান তারা ইনবক্স করুন। একদম কম দামে মেম্বার সেল করা হয়, প্লাস সব বাংলাদেশি মেম্বার অ্যাক্টিভ মেম্বার পাবেন। কেউ ইনবক্সে এসে দামাদামি করে লজ্জা দিবেন না। যারা মেম্বার নিতে ইচ্ছুক তারা অবশ্যই ইনবক্স করুন। সো তারপরে এখানে এক ভিউয়ের পর ক্লিক, প্রতি ক্লিকে 60 থেকে 80 পয়েন্ট পাবেন ইনশাল্লাহ।
তো 1800 পয়েন্টে 10 টাকা রিচার্জ, 3800 পয়েন্টে 20 টাকা বিকাশ কিংবা নগদ। কারো অ্যাপ প্রমোট লাগলে ইনবক্সে যোগাযোগ করতে পারেন, যাদের অ্যাপ প্রমোট লাগবে ইনবক্সে আসুন। তো এখানে দেখুন 12 মাই ক্যাশ 12 ভিউয়ার পর ক্লিক, প্রতি ক্লিকে 100, প্রতি ক্লিকে 80 পয়েন্ট, আনলিমিটেড কাজ, ব্রেক টাইম 00 মিনিট। 10 টাকা হলে রিচার্জ, 20 টাকা হলে বিকাশ কিংবা নগদ, 50 টাকা হলে বিকাশ কিংবা নগদ। তো যে কোনো ভিপিএনের United State country connect করে কাজ করতে হবে। তো আমাদের উপর ভরসা রেখে একবার কাজ করে দেখুন, 100% পেমেন্ট পাবেন।